হ্যালো ভিউয়ার্স, আপনাদের স্বাগত জানাই আমাদের দশম এপিসোডে। পূর্বের এপিসোডে আমরা আলোচনা করেছিলাম গুপ্তযুগের পরবর্তী সামন্ত গোপ রাজাদের প্রাথমিক ইতিহাস নিয়ে। যারা এখনও অবধি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো দেখেননি তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে আসুন। আমরা শুরু করতে চলেছি আমাদের আজকের নিবেদন, যা প্রতিবারের মতোই রোমাঞ্চকর হতে চলেছে। তাই অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখুন। আমরা আগের এপিসোডে বলেছিলাম গুপ্তবংশের শেষে বর্ধমানে সদ্গোপ রাজাদের রাজত্ব কায়েম হয়, যার থেকে বর্ধমানের পশ্চিম ভাগ গোপভূম নাম ধারণ করে। তবে বর্ধমান তথা দক্ষিণবঙ্গের নামের সাথে অনেক সময় rarh কথাটি জুড়ে দেওয়া হয়। আজকে আমরা এই রাঢ়ের ইতিহাস সন্ধান করব। rarh শব্দটি অনেক পণ্ডিত জাতিগত মনে করেন। তাদের মতে চোয়ার নামক এক নিম্ন জাতি থেকে rarh শব্দটির উৎপত্তি। ওড়িয়া ভাষায় rarh শব্দের অর্থ বর্বর ও নিষ্ঠুর। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে রচিত জৈন আচরঙ্গ সূত্রে অবশ্য রাঢ়ের একই বৈশিষ্ট্য পাওয়া যায়। এই গ্রন্থ মতে জৈনদের তীর্থঙ্কর মহাবীর যখন রাঢ়ভূমি, বজ্রভূমি ও সুধর্মভূমিতে জৈন ধর্মের প্রচারে পথে পথে ঘুরে বেড়াচ্ছিলেন, তখন রাঢ়ের লোকজন তার পেছনে তুতু ছুছু করে কুকুর লেলিয়ে দিয়েছিল। তিনি অবশ্য অত্যাচার সহ্য করেও এই অঞ্চলে বারো বছর ধরে অবস্থান করে এখানকার বন্য জনজাতির মধ্যে জৈন ধর্মের প্রচার করেছিলেন। এই প্রসঙ্গে অনেক ইতিহাসবিদ মনে করেন মহাবীর বর্ধমানের নাম থেকেই বর্তমান বর্ধমানের নাম আসে। তবে অনেক ভাষাবিদের মতে rarh শব্দটি সাঁওতালি শব্দ লাড় থেকে এসেছে, যার অর্থ ল্যাটেরাইট মৃত্তিকা। একাদশ শতকে কৃষ্ণমিশ্রের রচিত প্রবোধ চন্দ্রোদয়ম নাটকে উল্লেখ আছে যে গৌরং রাষ্ট্র মনুত্তমং নিরুপমা ত্রপাপি rarhapuri, যার অর্থ গৌড় একটি অনুপম দেশ, সেই দেশে rarhapuri নামে এক নগরী রয়েছে। অনেক জায়গায় আবার এই রাঢ়াপুরীকে সুধম দেশ নামেও অভিহিত করা হয়েছে।
আলোচ্য রাঢ়াপুরীর সন্ধান পেতে হলে আমাদের যেতে হবে durgapur থেকে ছ কিলোমিটার দূরে কাঁকসা থানার অধীনস্থ আড়া গ্রামে। এই গ্রামের পূর্ব প্রান্তে জঙ্গলাকীর্ণ স্থানে একটি ধ্বংসস্তূপ আছে এবং আড়া হতে শিবপুর যাওয়ার পথে একটি শিব মন্দিরও রয়েছে, যার নাম রাঢ়েশ্বর শিব মন্দির। মন্দিরটি ওড়িশার রেখদেউল পদ্ধতিতে স্থানীয় বেলে পাথর ও মাকড়া পাথর দিয়ে তৈরি। স্থানীয় লোকেদের উচ্চারণে রাঢ়েশ্বর শিব পরিবর্তিত হয়েছে আড়েশ্বরে এবং rarhapuri পরিবর্তন হয়েছে আড়া গ্রামে। হরেকৃষ্ণ মুখোপাধ্যায়ের মতে গ্রামের জঙ্গলাকীর্ণ ভাগে যে ধ্বংসস্তূপ পাওয়া যায় তা হয়তো প্রাচীন রাঢ়াপুরীর। এছাড়াও গ্রামের অনেক স্থানে অজস্র শিলালেখা পাওয়া যায়, যা হয়তো সেই প্রাচীন নগরীর উল্লেখ করে। আবার আড়া গ্রামের যে অংশে ব্রাহ্মণরা বসবাস করত সেই অংশটুকু বর্তমানে বামুনাড়া নাম ধারণ করেছে। এই বামুনাড়া গ্রামে একটি অষ্টভুজা শিব মূর্তি পাওয়া যায়। অনুমান করা হয় যে এটি গুপ্ত যুগের। এই সকল প্রমাণ থেকে বোঝা যায় যে প্রাচীন rarhapuri এই স্থানেই অবস্থিত ছিল। আবার রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের মতে rarh হল পশ্চিমবঙ্গের সমার্থক। প্রাচীন অনেক লেখা থেকেও রাঢ়ের কিছু কথা জানা যায়। চান্দেল রাজ ধঙ্গের হক হুজুর লিপিতে উল্লেখ আছে যে রাঢ়াধিপতিকে পরাজিত করে তার পত্নীকে বন্দী অবস্থায় চান্দেল দুর্গে নিয়ে যাওয়া হয়েছিল। বিজয় সেনের দেওপাড়া লিপিতে উল্লেখ আছে যে সেন বংশের আদিপুরুষ সামন্ত সেন গঙ্গার তীরবর্তী rarh অঞ্চলে বাস করত। ডাকার্ণব তন্ত্রেও রাঢ়ের উল্লেখ পাওয়া যায়। আয়তনে বিশালতার জন্য পাল আমলে rarh অঞ্চল দুটি ভাগে ভাগ হয়েছিল, উত্তর rarh ও দক্ষিণ rarh. রাজেন্দ্র চোলের তিরুমালা লিপিতেও এমনই নির্দেশ পাওয়া যায়। নশো একানব্বই খ্রিস্টাব্দে শ্রীধর ভট্টের রচিত ন্যায় কন্দলী হতে জানা যায় দক্ষিণ rarh বিদ্যাশিক্ষার ক্ষেত্রে প্রসিদ্ধ ছিল। এছাড়াও ভবিষ্য পুরাণে রাঢ়ীখণ্ড জাঙ্গল নামে একটি জনপদের উল্লেখ পাওয়া যায়, যা সম্ভবত উত্তর রাঢ়কেই বলা হয়েছে। ইতিহাস প্রসিদ্ধ নৈহাটি লিপির থেকেও এই রাঢ়ের ও বর্ধমান ভুক্তির কথা জানা যায়। দর্শক বন্ধুরা, আমাদের আজকের নিবেদন এই পর্যন্ত। এর পরবর্তী এপিসোডে আমরা আলোচনা করব গোপভূমির অন্তর্গত এমন এক রাজ্য নিয়ে যার ভাল্লুকের কিংবদন্তি অনেক সাহিত্যে জায়গা পেয়েছে।
আমাদের এই বিশেষ নিবেদনটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক করুন আর আপনাদের মতামত আমাদের কমেন্টের মাধ্যমে জানান। যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন ও পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।